অধিনায়ক বুঝি এমনও হয়, অন্যের জন্য নিজের জায়গাও ছেড়ে দিতে রাজি। দেশের স্বার্থে, দলের স্বার্থে সুযোগ থাকার পরও নিজের কথা না ভেবে রিশাদ হোসেনকেই খেলানোর জন্য বলা অধিনায়ক Najmul Hossain Shanto বলেই হয়তো সম্ভব। বিপিএলে টানা দুইবারের চ্যাম্পিয়ন ফরচুন বরিশালের একাদশ থেকে বাদ গিয়েও রিশাদকে খেলিয়েছেন। এমন স্যাক্রিফাইস শান্তকেই মানায়। ন্যাশনাল টিম ক্যাপ্টেন, বিপিএলও যেন নেতার ভূমিকাই পালন করেছেন শান্ত। Rishad Hossain এখন পরিণত ক্রিকেটার। লেগ স্পিনের সঙ্গে ব্যাটিংটা করতে জানেন ঠিকঠাক। সদ্য শেষ হওয়া বিপিএল ফাইনাল জয়ের অন্যতম নায়ক। ক্যাপ্টেনও ভরসা করছেন রিশাদের প্রতি।
রিশাদ খুব ইম্পর্টেন্ট একটা প্লেয়ার। একটু আগে আমি বলেছি প্রত্যেকটা খেলোয়াড়ই খুব ইম্পর্টেন্ট, বাট আমাদের দেশে আসলে রিস্ট স্পিনার বলতে এখন Rishad one of the best bowler. যদিও আমরা অনেক সময় স্ট্যাটে চলে যাই, বাট আমাদের হাতে ওইরকম কিন্তু অপশন নেই। বাট রিসেন্টলি ও t20 ফরম্যাটটা যেভাবে খেলছি, ইভেন এই বিপিএলও যদি দেখেন ও 2-3টা ম্যাচ আমার মনে হয় একাই জিতাইছে। খুবই ভালো বোলিং এবং পাশাপাশি ব্যাটিং আর ফিল্ডিংটা তো আমরা জানি। সো খুব ইম্পর্টেন্ট একটা প্লেয়ার। আমি খুবই খুশি বিপিএলও যেভাবে বোলিং এবং ব্যাটিং করেছে। আমি আরো বেশি কিছু এক্সপেক্ট করেছিলাম বিপিএল, বাট যতটুকু করেছে আমি কোয়াইট হ্যাপি।
আগের সিরিজগুলোতে মেহেদী হাসান মিরাজ ব্যাট করেছিলেন ৪ নম্বরে। অধিনায়ক শান্ত নিজে ফিরেছেন। তাওহিদ হৃদয়ের কামব্যাক। ব্যাটিং অর্ডার নিয়ে কি একটু ঝামেলায় পড়তে হচ্ছে শান্তকে?
লাস্ট সিরিজটা ইনজুরির কারণে আমরা 2-3টা প্লেয়ার খেলতে পারি নাই। এই সুযোগে যেটা হয়েছে, জাকির আলী অনেক ব্রিলিয়ান্ট একটা সিরিজ গেছে ওর, রিয়াদ ভাই তো ভালো করছেন, মিরাজ নাম্বার 4-এ ভালো ব্যাটিং করছেন। সো আমরা আসলে বুঝতে পেরেছি আসলে কোন জায়গায় কাকে ফিট করা যাবে এবং কে কতটুকু ভালো অবস্থানে আছে। সো এই ইনজুরিটা একটু আমাদের টিমের জন্য ভালো হয়েছে যে সবাইকে একটু দেখার সুযোগ হয়েছে। বাট আমরা ব্যাটিং অর্ডার নিয়ে মোটামুটি ক্লিয়ার আছে কে কোথায় ব্যাটিং করবে, কে কখন ব্যাটিং এ নামবে এবং কার কি রোল। সো এটা নিয়ে খুব বেশি একটা আমাদের প্রবলেম হবে না।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের 250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
কে বলবে সাইলেন্ট কিলার মাহমুদুল্লাহ রিয়াদের বয়স এখন ৩৯। দলের প্রয়োজনে এখনও শতভাগ পাওয়া যায় রিয়াদের কাছ থেকে। দুই সিনিয়র ক্রিকেটার রিয়াদ মুশফিক থেকে কি একটু বেশি চাওয়ার আছে চ্যাম্পিয়ন্স ট্রফিতে?
অবশ্যই খুব ইম্পর্টেন্ট প্লেয়ার দুজনে, আমার মনে হয় এত বছর ধরে খেলছেন, লাস্ট চ্যাম্পিয়ন্স ট্রফিটাও খেলেছেন। সো অবশ্যই তাদের এক্সপিরিয়েন্সটা অনেক important. But as a captain আমি যে জিনিসটা সবসময় চিন্তা করি যে কোনো ইন্ডিভিজুয়াল প্লেয়ারের উপরে আমি ভরসা করতে চাই না, পুরো টিম হিসেবে যদি আমরা খেলতে পারি, যেদিন যেই প্লেয়ারটা ভালো খেলবো ও দায়িত্ব নিয়ে যেন খেলাটা জিতায়, অবশ্যই ওই আশাটাই প্রত্যেকটা প্লেয়ারের কাছ থেকে করি। এবং যে জিনিসটা আমি চাইবো রিয়াদ ভাই, মুশফিক ভাইয়ের কাছে, তাদের এক্সপেরিয়েন্সটা যেন প্রত্যেকটা প্লেয়ারের কাছে দেয় এবং মাঠের ভিতরে স্পেশালি যখন খেলাটা চলবে তাদের ভেতরে যদি কোনো আইডিয়াস থাকে অবশ্যই যেন এটা ওই প্লেয়ারটাকে শেয়ার করে।
মিরপুর হোম অব ক্রিকেট থেকে Bilal Hossain Shimul, Cricket97.